নতুন কচি কচি পটল দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখো, যেমন ভাত দিয়ে ভালো লাগে সেরকম রুটি দিয়েও ভীষণ ভালো লাগে। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে কড়াইতে লাগিয়ে নিলাম চতুর্দিকে কড়াইয়ের গায়ে। তারপরে তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এরকম গোটা গোটা পটল আমি দিয়ে দিয়েছি। পটলেরগুলো মাথার আর নিচটা আমি একটু কেটে দিয়েছিলাম, মানে দুটো সাইড একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে ভেতরে মশলা ঢুকে যায়। এবার পটলটা ভাজা হতে হতে আমি মিক্সিং জারের মধ্যে কিছু মশলা বানাবো। দেখো দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন আর এতটা মতন আদা দিয়ে একটুখানি জল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসবো। তো এদিকে দেখো আমার পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এইবার তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম দারচিনি, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ সুন্দর একটা গন্ধ আসা অবধি অপেক্ষা করছি ফোড়নে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, মানে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন। তো দেখো আমি মিক্সিতে বেটে নিয়ে এসেছি এই পেঁয়াজ, আদা, রসুন, সেটা আমি দিয়ে দিলাম। এরকমভাবে বেটে রান্নাটা করবে এই রেসিপিটা, তাহলে খেতে খুব ভালো হয়। পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজটা বেটে দিলে না বেশি ভালো হয়। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম প্রথমে, তারপরে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো আমি গ্রেট করে দিয়েছিলাম, মানে পুরো টমেটো বাটাই বলতে পারো, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য ভালো করে সব কিছু নাড়াচাড়া করার পরে এইবার দিয়ে দেবো শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দেবো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা পছন্দ মতন ঝাল অনুযায়ী দিয়ে দেবে। তারপরে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে সময় নিয়ে একটু ভালো করে কষাতে কষাতে যখন সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন দিয়ে দিলাম পটল। পটলটা দিয়েও আবার খানিকটা কষিয়ে নেবো যাতে পটলের ভেতরে ভালোভাবে মশলা ঢুকে যায়। আর তারপরে দিয়ে দেবো একটু ঝোল, খুব অল্প ঝোল দেবে, এটা গামাখা গামাখা হয় রান্নাটা, সেই জন্য অল্প করে ঝোল দিয়ে গ্যাসটাকে সিম করে 2 থেকে 3 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এবার রেস্টে রেখে দেওয়ার পরে তারপরে সার্ভ করেছি। এরকম একেবারে গামাখা গামাখা হবে এই পটলটা। এটার নাম হচ্ছে মশলা পটল। এটা খেতে ভীষণ ভালো লাগে, যেমন রুটি দিয়ে ভালো লাগে, রাত্রেবেলা ডিনারেও করতে পারো, আবার দুপুরবেলা ভাতের সাথেও বেশ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। আর এরকম কচি কচি পটলের সাথে বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।